নমস্কার, আমি চন্দ্রা আর আমার Lotapata গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আর এই যে আজকে ছাদ থেকে অনেক রকমের সবজি তুলব, সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে ফার্স্টে বেগুন তুলে নিচ্ছি। তো এদিকে দেখুন কতগুলো বেগুন হয়েছে আমার এই যে দুটো গাছে প্রচুর পরিমাণে বেগুন হয়েছে। তো সেগুলো আমি তুলে, আর এই গাছগুলো কিন্তু আমি এই সিজনে, শীতের সিজনেই বসিয়েছিলাম, আর তার মধ্যে এই ফলগুলো হয়েছে। আর নতুন এইটা প্রথম তুললাম, আর তাই আপনাদের সঙ্গে তো শেয়ার করা অবশ্যই প্রয়োজন, তাই করছি। আর তারপরে ওদিকে আমার পুরনো দুটো গাছ আছে, তো সেই দুটো আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখাই সেই পুরনো গাছগুলোতে আমার কীভাবে বেগুন হয়েছে এখনও। তো এই গাছগুলো আমি কেটে দেবো ভেবেছিলাম, কিন্তু এত পরিমাণে বেগুন হচ্ছে এখনও, তো ওই জন্য একটু গাছের প্রতি তো মায়া জড়িয়ে আছে, তাই এটা আমি এখনও পর্যন্ত কাটতে পারিনি।
দুটো একসাথে তুলো, একসাথে তুলো।
তো এটা তো ফল দিচ্ছে দিক, দেখুন গাছের অবস্থাটা, গোড়ার দিকে পাতা নেই একদম, মানে এর মানে কি বলবো, হাড়গোড় বেরিয়ে গেছে। আর এই যে উপর দিকে এখন প্রচুর পরিমাণে বেগুন হচ্ছে, কিন্তু বেগুনের সাইজটা অনেক ছোট ছোট হয়ে গেছে। তো যতদিন হচ্ছে ততদিন থাক গাছটা, এখন তো আর মেরে ফেলতে পারি না।
ইচ্ছা করে তাড়াহুড়ো করছে।
তারপরে এদিকে চলে এসছে এই যে লেবু গাছ। এই লেবু গাছটা প্রচুর ফুল এসে গেছে, আর যে লেবুগুলো আছে তাই আমি তুলে নেব। আর লেবুগুলো ছোটো সাইজ হয়েছিল, কিন্তু প্রচুর পরিমাণে, এত পরিমাণ লেবু হয়েছে, আমি অনেক মানে তুলে নিয়েছিলাম। আর এই যে লাস্ট যেগুলো আছে এগুলো হলুদ হয়ে গেছে, মানে অনেক দিনের লেবু তো, তাই তো এইগুলো লাস্ট তুলে নেবো। আর আমার গাছের পাতাটাও তো ঝরে যাচ্ছে, মানে কারণ হচ্ছে আমার গাছটা তো আবার নতুন ফুল এসে গেছে, দেখা যাচ্ছে না ফুলটা, তো আমি দেখাচ্ছি ক্লোজ করে একটু ক্যামেরাটা, ফুল কত পরিমাণে আবার ফুল এসে গেছে। তো সেই জন্য আমি এই লেবুগুলো তুলে নিচ্ছি, আর গাছটা একটু পরিচর্যাও করে দেবো, তাই লেবুগুলো সব তুলে নিলাম। আর ফুলগুলো দেখুন, আপনারা দেখা যাচ্ছে না, তো ক্লোজলি দেখাচ্ছি, এই যে দেখুন কিভাবে ফুলগুলো এসছে। তো এই জন্যই আমার যে সাইডগুলো লেবুগুলো আগে তুলে নিয়েছিলাম ওই সাইডগুলোই ফুল এসছে। তো আর অন্য সাইডে এই দেখুন, এই সাইডগুলোই এখন লেবু আছে, তো তাই এইদিকে এখনও ফুল আসেনি। তো লেবুগুলো সবগুলো তুলে নিলাম। তো অনেকগুলোই লেবু উঠেছে, এখানে 28টা লেবু আছে। তো আগেও অনেক লেবু মানে তোলা হয়ে গেছে, প্রচুর লেবু তোলা হয়ে গেছে। তো এরপরে তুলবো গোড়াতে মানে উচ্ছে, উচ্ছেও আমার প্রচুর আগেও তুলেছি।
করো।
তো এইটা আমার মনে হয় মানে ছবারের মাথায় পড়েছে মনে হয়। অনেক দিন থেকেই উচ্ছে খাচ্ছি আমি। তো আর এই উচ্ছে তুলছি আর গাছ, তারপরে আমি কিন্তু উচ্ছে তোলার পরেই কিন্তু গাছের পরিচর্যা করি। যে কোনো ফলটা তোলার পরে এক দুবার তোলার পরেই আমি আবার গাছের পরিচর্যা করি। আর দেখুন কত পরিমাণে আমার গাছে উচ্ছে হয়েছে। এখানে খুব বড় নয় উচ্ছে সাইজটা, এটা হচ্ছে উচ্ছে, এটা করলা নয়, তাই এর সাইজটা ছোট করলা। আর তুলে নিলাম সব উচ্ছেগুলো, অনেক পরিমাণে হয়েছে। ফসল তুলতে কিন্তু আমার মানে খুবই ভালো লাগে, আর দেখতেও তার থেকে আরেকটু বেশি ভালো লাগে যখন গাছে হয়, ছাদে এসে যে আনন্দটা হয়, তো সেইটার আলাদা লেভেলের একটা। আপনারাও করে দেখুন, অবশ্যই সেই আনন্দ পাবেন। আর দেখুন কতগুলো উচ্ছে হয়েছে, আমার অনেকগুলোই উচ্ছে হয়েছে। তো তারপরে এদিকে একটা ওলকপি কত বড় হয়েছে দেখুন। এই যে ক্যামেরায় কিন্তু এই সাইজটা প্রপারলি আসে না, যতটা মানে বড় অতটা বড় কিন্তু আসেনি ক্যামেরায়, তো অনেকটা বড় সাইজ হয়েছে। দেখুন টবেও মানে কত সুন্দর হয়েছে। এইগুলো দেখে মানে ছাদের যে মনে হয় যে হ্যাঁ ছাদে সফলতা পেয়েছি আমি, করতে পেরেছি আমি, এটা মনে হয় যে এইটা মানে এর আনন্দটাই আলাদা। দেখুন ওলকপিটা কত সুন্দর। তো এই এতগুলোই সবজি আমি তুলে নিলাম। তো চলুন এবার গাছের একটু পরিচর্যা কী কী করি সেইগুলো আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এই মানে কয়েকটা লঙ্কা হয়ে গেছিলো তো, আর পেকে গেলে বড্ড পাখিতে লঙ্কাগুলো খেয়ে নেয়, কাঁচাও খায় একটু অল্প, কিন্তু পেকে গেলে তো সেই লঙ্কাগুলো আমি আর পাই না, মানে একদম সঙ্গে সঙ্গে মানে হাফ যখন লাল হয় তখন পাখি এসে তার ভোজনের কাজে লাগিয়ে নেয়। তো ওই জন্য কয়েকটা লঙ্কা হয়ে গিয়েছিলো, সবুজ আছে তো সবুজ থাকতে থাকতে তুলে নিলাম লঙ্কাগুলো। এই তো এদিকে চলে এসেছি এবারে। এটা হচ্ছে চালের গুঁড়ো, এটা গাছের খাবার হিসাবে আমি প্রয়োগ করি। তো এইটা চালের গুঁড়ো নিলাম, আর তার 1/3 পরিমাণ নেব হচ্ছে সর্ষের খোল। আর এইটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি গাছের গোড়ায় দেব। এই যে চালের গুঁড়োটা নিয়েছি, এটা কিন্তু এক মাস আগে আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। আর এই চালের গুঁড়োটা একটু দানা টাইপের থাকলেও হবে, প্রচণ্ড মিহি না হলেও হবে। আর এটাই আমি মিক্সড করে, আপনারা মিশিয়েও এক মাস রেখে দিতে পারেন। এই দুটো সর্ষের খোল আর চালের গুঁড়ো, এটা আমি আগে মিশিয়ে রেখে দিয়েছিলাম, সেইটা দেখালাম। আর এই যে এখন আপনাদের সামনে তো এইটা মিশিয়ে রাখছি। তো এই দুটো চালের গুঁড়োটা কিন্তু এক মাস আগে অবশ্যই গুঁড়ো করে রেখে দিতে হবে। আর তারপরে আমি গাছের গোড়াটা ভালো করে খুশে নেব। বেগুন গাছ হচ্ছে সার আর জলে বাঁচে। বেগুন গাছের প্রচণ্ড মানে পছন্দের হচ্ছে, পছন্দের জল আর খাবার প্রচণ্ড পছন্দ করে এটা। তো ভালো করে গাছটা খুশিয়ে নিতে হবে। গাছের গোড়ার মাটি কিন্তু যত ঝুরঝুরে থাকবে গাছটা শিকড়টা তত ভালো মাটির মধ্যে যেতে পারবে, তো গাছটা ততটাই হেলদি থাকবে, ভালো থাকবে, আর মানে সারগুলো ভালো করে খেতেও পারবে, আর ফল ফুল তবেই ভালো করে আসবে। দেখুন সাইড থেকে কিন্তু যখনই আমরা গাছের খাবার দেবো, যে কোনো গাছের খাবার কিন্তু সাইড থেকে দেবো, গাছের পুরো গোড়ায় দেবো না, গোড়া থেকে একটু দূরে দেবো। আর এই যে একটু মাটিগুলো নিয়ে, ওই মাটিগুলো নিয়ে আমি গাছের গোড়াটা আবার ঢাকা দিয়ে দিলাম। একটাই জিনিস বলি আপনাদেরকে, কিন্তু কোনো দিন গাছের গোড়ায়, একদম গোড়ায় কিন্তু কোনো খাবার দেবেন না, তাহলে কিন্তু গাছটা অনেকটা ঝিমিয়ে যেতে পারে বা নাও বাঁচতে পারে। তারপরে এই যে উচ্ছে গাছগুলো থেকে উচ্ছে তুলে নিলাম, আপনারা দেখলেন, এই গাছটায়ও আমি খাবার দিয়ে দেব। ওই একই পদ্ধতিতে মানে ভালো করে খুশিয়ে আর দু ধার থেকে ফার্স্টে মাটি আমি সরিয়ে আর ওই ধারেই মানে সারটা দিয়ে আবার ওই মাটি নিয়েই আমি কিন্তু সারটাকে আবার ঢাকা দিয়ে দেব। যখনই আপনারা সার দেবেন, কোনো খাবার, গাছের খাবার দেবেন, যে কোনো খাবার, তাহলে কিন্তু এইভাবেই দেবেন। কেননা আমি আগে দিয়ে দেখেছি তো গাছে এতে মানে গাছের গোড়ায় দিলে গাছটার ক্ষতি হয়, সেই কারণে আমি কোনো দিন আর গাছের গোড়াতে দিই না, এই গাছ থেকে একটু গোড়া থেকে একটু দূরেই দিই। তো উচ্ছে গাছটাও দিয়ে দিলাম। ওদিকে আমার আরেকটা কিছু গাছ আছে, মানে বিনস গাছও আছে, লঙ্কা গাছ আছে, তো সেইগুলোতেও আমি এই সেম খাবারটা দিয়ে দেবো। তো আমি মানে অল্টারনেট করে সব রকম আলাদা আলাদা খাবার দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। Tata, bye. আর আমার এই যে লঙ্কা গাছগুলো দেখুন কি পরিমাণ ফুল এসেছে।